মা শুধু দূরে বসে থাকা এক মহাশক্তির প্রতিমা নন, তিনি সত্যিই মা, আমাদের আপনজন, আমাদের হৃদয়ের ভিতরে সর্বজ্ঞা, সর্বত্র গামিনী। আমরা তাকে শুধু বইয়ের চোখে নয়, অন্তর চোখে উপলব্ধি করতে শিখেছি। আমরা মায়ের সেই রূপকে পেয়েছি যেখানে তিনি জানেন কোন সন্তান কবে আসছে, এমনকি তারা জানায়নি তাও। আমরা মায়ের সেই রূপ দেখেছি যেখানে কোনো চিঠি না পাঠিয়েও তিনি বলে রেখেছেন, রাখালের দুটি ছেলে আসছে, তাদের থাকার ব্যবস্থা করে দাও। আমরা দেখেছি পূর্ব বাংলার ছেলে মাছ খেতে ভালোবাসে, সেটাও তিনি আগেভাগে জানতেন। সেই সব নির্জন আশ্রমে যেখানে না বলেই অনেকে পৌঁছাতো, মা জানতেন তারাও আসবে, কারণ তিনি অন্তর্যামী। আমরা মাকে পেয়েছি এমন একজন মা হিসেবে যিনি জানতেন কে কার ভাই, কে তার আপন, না বললেও জানতেন। কার মনের মধ্যে কি বাসনা, দীক্ষার সময় কাকে কি মন্ত্র দিতে হবে, সেটাও তিনি বুঝতেন অন্তর থেকে। মায়ের কাছে মুখে না বললেও তিনি জানতেন সন্তানের স্বাদ কি, চাহিদা কি। আমরা এই মাকে পেয়েছি যার অন্তর্যামী রূপ স্পষ্ট হয়ে ধরা দিয়েছে এমন সব ছোট ছোট কিন্তু অন্তর্গ্রাহী অভিজ্ঞতায়। কখনো কারো হাতে পৌঁছে গিয়েছে ঠিক সেই মিছরি প্রসাদ যা ছ মাস আগে মনে মনে মার কাছে চাওয়া হয়েছিল। কখনো বা দেখা গিয়েছে মা আগে ভাগেই ঠিক করে রেখেছেন আজ কার স্বাদ মেটাতে হবে পিঠে দিয়ে। এমনকি Thakur স্বপ্নে এসে নির্দেশ দিচ্ছেন, তুইও দীক্ষা নিয়ে নে। আর পরদিন মা বলছেন, তোমার তো আর দ্বিধা নেই বাবা, যাও। এই যে অন্তর্যামী নিত্যকালের মা, এই মাটিকে আমাদের একটু চেনবার, জানবার এবং বুঝবার চেষ্টা করতে হবে। আমরা যে তাকে আমাদের সীমিত বুদ্ধি ও চেষ্টার দ্বারা সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারব সে আশা দুরাশা। তার অহেতুকী কৃপা ব্যতীত সেটি হওয়ার জো নেই। তবুও আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে, সন্তান হিসেবে ঘ্যান ঘ্যান প্যান প্যান করতে হবে, সেটিও এক প্রকার সাধনা। সেই সাধনায় কিঞ্চিত সফল হলেও আমরা আমাদের প্রকৃত স্বরূপটির আভাস পেতে পারি।
আর এই সাধনা যদি আমাদের পক্ষে একান্তই অসাধ্য হয়ে পড়ে, তাহলে পথ একটাই, তাকে আপনার মা বলে ভালোবাসা। সহজভাবে নির্ভেজালভাবে ভালোবাসতে পারলেই আমার স্থির বিশ্বাস, আজ হোক কাল হোক তিনি জানিয়ে দেবেনই দেবেন তিনি কে। তিনি অন্তর্যামী। আমাদের অন্তরের ঐকান্তিক প্রার্থনা তিনি শুনবেনই শুনবেন। সত্যস্বরূপ sri ramakrishna সেই কথাই আমাদের বারবার বলে গেছেন, দ্ব্যর্থহীন ভালোবাসায় সেই আশ্বাসই দিয়ে গেছেন। তিনি বলেছেন, তিনি অন্তর্যামী, তাকে সরল মনে শুদ্ধ মনে প্রার্থনা করো, তিনি সব বুঝিয়ে দেবেন। অহংকার ত্যাগ করে তাঁর শরণাগত হও, সব পাবে। কোলে করে আছো মোরে দিবস যামিনী, অন্তরে জাগিছ গো মা অন্তর্যামিনী।